নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কিছু কথা বলবো আমাদের ভারতীয় যেসব কারেন্সিগুলো আছে, যে নোটগুলো আছে সেই বিষয়ে। এই নোট বিক্রি বা কেনা নিয়ে অনেক ভুল ভ্রান্তি মানুষের মনে সৃষ্টি করছে কিছু অসাধু ব্যবসায়ী, যারা চায় মানুষকে ঠকিয়ে পয়সা উপায় করতে। তো বন্ধু, আমার কাছে অনেক রকমের নোট আপনারা দেখছেন। 1 টাকার নতুন নোট, 2 টাকা পুরনো নোট, 1 টাকার পুরনো নোট, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, অনেক নোটই আছে এখানে। তো এগুলো সব সিঙ্গেল নোট, সিঙ্গেল। এর মধ্যে কিছু নোট আমরা অবশ্যই কিনি, কিনি না একদম এটা বলতে পারবো না, তবে সেগুলো বিশেষ কিছু নম্বর থাকে, গভর্নর থাকে বা ফিনান্স সেক্রেটারি থাকে, প্রিফিক্স ইনসেট দেখে আমরা সেগুলো কিনে থাকি। সেগুলো কিনলে হয়তো কিছু পয়সা আমরাও বিক্রি করে লাভ করতে পারবো। তো এই যে ভুল ভ্রান্তি যেগুলো মানুষ ছড়াচ্ছে সেগুলো ঠিক নয়। এই সিঙ্গেল নোট, সাধারণ যেসব নোট, ছেঁড়া, কাটা, ফাটা, ময়লা, সেসব নোট আমরা কিনি না। তাই সিঙ্গেল নোট যদি আপনাদের কাছে থাকে নিয়ে আসবেন, অবশ্যই দেখে বলে দিতে পারবো, কিন্তু সেগুলো কেনার হলে কিনবো, না হলে কিনবো না। ময়লা, ছেঁড়া, ফাটা নোট আমরা কিনি না। আর এই যে নোটগুলো দেখছেন, এই ধরনের নোট সাধারণত মার্কেটে কেনা বেচা হয় না। তো বন্ধু, কেউ বলছে ট্র্যাক্টর নোটের দাম 10 লাখ, 20 লাখ, 50 লাখ। তো আমাদের কাছে এরকম সিঙ্গেল ট্র্যাক্টর নোট অনেক আছে। এগুলো আমরা 5 টাকার নোট হলে যদি একদম ইউএনসি হয় 6 টাকা, 7 টাকা, 8 টাকা পার পিস কিনে থাকি। আর যদি বান্ডিল থাকে তাহলে এই বান্ডিলের দাম শুরু হয় 700 টাকা থেকে। তারপরে তার রেয়ারিটির উপর নির্ভর করে কত দামে সেটা বিক্রি হবে। 10 টাকার বান্ডিল, এখানে যে বোটের ছবিটা আপনারা দেখছেন, কালো বোটওয়ালা, এছাড়া শালিমার গার্ডেন আরও সব আছে। তো এই সব সিঙ্গেল নোট আমরা কিনি না। এগুলো যদি বান্ডিল থাকে অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন, দেখে শুনে দরদাম করে আমরা কিনে নিতে পারি। তো এই নোটের বিষয়ে যেসব ভুল ভ্রান্তিগুলো আপনাদের মধ্যে ছড়াচ্ছে কিছু অসাধু মানুষ, সেগুলো থেকে সাবধান থাকুন। কয়েন বা নোট বিক্রি করতে গেলে কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ লাগে না। আপনারা সরাসরি যে কোনো শনিবার কলকাতা জিপিওতে 12টা থেকে 5টার মধ্যে আমার দোকানে আসতে পারেন। শুধুমাত্র শনিবার ওখানে আমি দোকান লাগাই। আর আপনাদের কাছে যদি বান্ডিল থাকে, নোটের বান্ডিল, আমি দেখাচ্ছি একটা 2 টাকার বান্ডিল, আপনারা দেখুন, এই যে দেখাচ্ছি 2 টাকা নোটের বান্ডিল। এটার গভর্নর হচ্ছে আর এন মালহোত্রা। খুব সাধারণ বান্ডিল এটা, নাম্বারটাও দেখছেন খুব সাধারণ। তো এই সব বান্ডিল বিক্রি হয়, আমরা কিনি, হ্যাঁ, 1000, 1200, 800, 900 থেকে শুরু এই সব দাম। এগুলো একদম সিরিয়াল নোটের বান্ডিল। তো এইরকম বান্ডিল থাকলে আপনারা নিয়ে আসবেন, আমরা দেখে শুনে অবশ্যই আপনাদের কাছ থেকে দাম দিয়ে কিনে নেব। কিন্তু সিঙ্গেল নোট নিয়ে আসবেন না, কাটা ছেঁড়া ফাটা ময়লা এসব নোট বিক্রি হয় না। যেসব অসাধু ব্যক্তি আপনাদেরকে এইসব কথা বলবে যে এক একটা নোটের দাম 5 লাখ 10 লাখ দেব, তাদের কথা বিশ্বাস করবেন না। তারা চিটিংবাজ, আপনাদের পয়সা নিয়ে তারা পালিয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, 1964 সালের 1 টাকার নোট যদি থাকে অবশ্যই নিয়ে আসবেন, যে কোনো অবস্থায় হোক না কেন, সেটা এরকম ময়লা হোক বা এইরকম ইউএনসি কন্ডিশনের হোক, সেই নোটটার দাম কিন্তু অনেক বেশি, এটুকু মনে রাখবেন। মিনিমাম 5 থেকে 6 হাজার 7 হাজার টাকা দাম একটা নোটের। 1964 সালের একটা নোটের দাম আমি বললাম, সেটা ইউএনসি কন্ডিশান হলে আরও দাম আপনারা বেশি পাবেন। তো বন্ধু, 1964 সালের, 1951 সালের নোট যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা নিয়ে আসবেন, ওটা বিক্রি করলে আপনারা বেশ কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর এই যে নোটগুলো দেখছেন, ট্র্যাক্টর নোট সিঙ্গেল আমরা কিনি না। তারা বলছে এত লাখ টাকা তত লাখ টাকা দেব, আমরা যেটা কিনছি না তারা এত লাখ তত লাখ টাকা দেবে কোথা থেকে, এটা সবার আগে ভাববেন। সিঙ্গেল নোট আমরা কিনি না। এই ধরনের 1 টাকার নোট দেখিয়ে 2 লাখ 10 লাখ 20 লাখ টাকা দাম বলছে, এগুলো আমরা কিনি না। ফলে আমরা যে প্রতিনিয়ত ব্যবসার সঙ্গে যুক্ত, আমরা যখন এই সব নোটগুলো কিনছি না, তো তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে কোথা থেকে কিনবে? তাদের কি জমিদারি আছে? তো এটা আপনারা অবশ্যই ভাববেন নোট বিক্রি করার আগে। সিঙ্গেল নোট আমরা কিনি না, তবে নিয়ে এলে দেখে শুনে আমরা বলে দিতে পারবো কোনটা বিক্রি হবে আর কোনটা হবে না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।